রড সিমেন্ট বালি চুরি করে খায়া চেয়ারম্যান মেম্বার যে টাকা জমাইছে সেই টাকা কি করতে হবে? যার কাছ থেকে ঘুষ খাইছে সব তাকে ফেরত দিতে হবে, যার কাছ থেকে সুদ দিছে সব তাকে ফেরত দিতে হবে, অবৈধ টাকা যা আছে সব ওই লোকগুলোকে ফেরত দিতে হবে। কিন্তু যাকে ফেরত দিবে সে গেছে মারা, তখন সেই টাকাগুলো বিনা সবের আশায় ফি সাবিলিল্লাহ গরিব মিসকিনকে দিয়ে দেবে। তারপরে যদি ফকির হয়ে যায় তখন যদি আল্লাহর কাছে বলে, আল্লাহ যা অন্যায় অবিচার করে উপার্জন করেছিলাম মা আমি সব দিয়ে দিয়েছি, এইবার তুমি আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, তখন আল্লাহ বলবে, বান্দারে এইবার আমার কুদরতি অন্তরের মধ্যে তোকে কুদরতি কোলে উঠে নিলাম, এইবার তোর গুনাহ মাফ। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই সমাজে বা যারা সুদ ঘুষ অন্যায় অবিচারের টাকাগুলো রেখে দিয়েছে, ঘুষের টাকা, সুদের টাকা, অবৈধ হারাম টাকা, মানুষ খুনের টাকা, টেন্ডারবাজির টাকা, কত কি বোঝা যায়? তাহলে শুধু তওবা করলেই তওবা কবুল হবে? তওবার শর্ত আছে, কোনোদিন ওই কাজ করব না, অনুশোচনা আসতে হবে। আর যেটা আহাল্লা মানে যেটা মানে হাক্কুল হাক্কুল ইবাদ, বান্দার যে হক সেটাকে পরিশোধ করে দিতে হবে, তবেই আপনার তওবাটা কবুল হবে। কথা কি বুঝে আসছে? তাহলে আপনারা এখন আপনাদের জীবনের সাথে মিলিয়ে নেন যে আপনারা যারা মসজিদে তওবা করেন, খালি তওবা রস করে যে খালেজ দিলে তওবা করলেই, মরার আগে তওবা করলেই তো গুনাহ মাফ। আপনার পকেটে আর ব্যাংকে অবৈধ টাকা থাকবে আর তওবা করবেন গুনাহ মাফ হবে, হজ করবেন, কখনোই সেটা কবুল হবে না। দেখেন তওবা কেমন করতে হবে, এগুলো দেওয়ার পরে খালেজ দিলে তওবা করতে হবে। জেনা করেছি, অন্যায় করেছি, আমি যদি এখান থেকে গুনাহ মাফ নিতে চাই তাহলে ওই গুনার শাস্তিটা দুনিয়াতে থেকে পেতে পেয়ে যদি আমি হাশরের ময়দানে সুন্দর বেগুনাহ হতে পারি, তবেই আপনার জন্য সাকসেসফুল লাইফ। কথা কোন ঠিক কিনা? দেখেন একজন মহিলা সাহাবীর কাহিনী কমন, আপনারা জানেন, তবু সেটা খুব ইম্পর্টেন্ট কথা, আমরা জেনে নেই না। আসুন না, একজন মহিলা সাহাবী তিনি কেমন করে জেনা করার পরে কোন সূচনা অনুতপ্ত হয়েছিল, গুনাহ মাফ চেয়েছিল। একজন মহিলা সাহাবী রাসূলের সামনে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি আমি জেনা করে ফেলেছি, আমি আমার নিজের উপরে জুলুম করেছি, আমার সেই জুলুম থেকে আমি পরিত্রাণ পেতে চাই। হাসরের ময়দানে জেনাকারের কাতারে আমার লাইনে, ওই জেনাকারের লাইনে যেন আমার নামটা না থাকে, আমি দাঁড়াতে চাই না। আল্লাহ নবীর সামনে দাঁড়িয়ে গেলেন মহিলাটি, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আপনি সুন্দর করে আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করেন। আল্লাহ নবী মুখটা ফিরিয়ে নিয়েছেন। আবার যখন বলা হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমার জেনার বিধান বাস্তবায়ন করেন, আবার মুখটা ফিরিয়ে নিলেন। তিনবার যখন মহিলাটা সাক্ষী দিয়ে দিয়েছে, রাসূল বলছেন, মহিলা রে, তুমি জিনবার নিজের সাক্ষী যখন নিজে দিয়ে দিয়েছো, আমি অবশ্যই তোমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করব। আর এখানে কোনো স্যাক্রিফাইসের কোনো বিষয় নেই। আল্লাহ নবী যখন সুন্দর করে মহিলা সাহাবীকে বললেন, তবে তোমাকে বলতে হবে এই জেনা করার কারণে তোমার পেটের মধ্যে কি কোনো সন্তান চলে এসেছে, তুমি কি পেটের মধ্যে কি বাচ্চা আসছে? সঙ্গে সঙ্গে মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, জেনা করার কারণে আমার পেটের মধ্যে সন্তান চলে এসেছে। আল্লাহ নবী বললেন, ও মহিলা সাহাবী শোনো, জেনা করেছো, সন্তান তোমার পেটের মধ্যে হয়েছে, এই সন্তান যতক্ষণ পর্যন্ত পৃথিবীতে ভূমিষ্ঠ না হবে আমি তোমার উপরে ততক্ষণ পর্যন্ত জেনার বিধান বাস্তবায়ন করতে পারবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি অন্যায় করেছো, অন্যায় করার কারণে তুমি শাস্তি পেয়ে যাবে, কিন্তু এই শাস্তি তোমার হবে। আর এই অবস্থায় যদি শাস্তি দেওয়া হয়, তুমিও যখন দুনিয়া থেকে বিদায় হবে, তোমার সন্তানটাও দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আমি তোমাকে শাস্তি দিতে পারি, কিন্তু সন্তানকে শাস্তি দিতে পারি না। এই জন্য সন্তানকে মেরে ফেলা যাবে না। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ওই সন্তানটাকে তুমি আমার কাছে নিয়ে আসবা। ওই সন্তান আমার কাছে যখন নিয়ে আসবে, এরপরে আমি তোমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করব। আল্লাহ নবীর কাছে নবী যখন বললেন, মহিলা তখন বাড়ির দিকে ফিরে চলে গেছে। বাড়ি থেকে আবার ফিরে আসলেন নির্দিষ্ট টাইমের পরে। সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, এই পৃথিবীতে যখন পৃথিবীর আলো দেখেছে, ওই সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে আল্লাহর নবীর সামনে উপস্থিত হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তানটা আপনার সামনে উপস্থাপন করলাম, এইবার আপনি আমার উপরে জেনার বিধান বাস্তবায়ন করে দেন। রাসূল বলছেন, মহিলা সাহাবীরে, আমি তোমার উপরে যদি জেনার বিধান বাস্তবায়ন করি, তাহলে এই যে তোমার সন্তানটা, এই সন্তানের খাবারের বন্দোবস্ত তো তোমার মধ্যে রয়ে গেছে, তোমার স্তনের মধ্যে তার খাবার রয়ে গেছে। নির্দিষ্ট টাইম পর্যন্ত 2টি বছর তুমি তাকে দুধ পান করাবে। আর এই দুধ পান যখন করানো শেষ হয়ে যাবে, যখন সে অন্য খাবার ধরবে, তখন তোমাকে আমি তোমার উপরে জেনার বিধানটা বাস্তবায়ন করব। যতক্ষণ পর্যন্ত অন্য খাবার সে না ধরবে, ততক্ষণ এই পৃথিবীতে তাকে, সে তো মারাও যেতে পারে খাবারের অভাবে, এই কাজটা করা যাবে না। মহিলা সাহাবী বাড়িতে চলে আসলেন। বাড়িতে আসার পরে সব সময় তার ব্যতিব্যস্ত, সব সময় চিন্তা টেনশন করছেন, এই অবস্থায় যদি আমি মারা যাই, আমার জন্য হাসরের ময়দানে জেনা কাতারের লাইন আছে, আমি জেনাকারী হয়ে মরতে চাই না, আমি জেনাকারী নিয়ে হব না, আমি এই দুনিয়াতে অপরাধ করেছি, মুক্ত হয়ে অপরাধকে মাফ নিয়ে আমি জান্নাতে যেতে চাই। বলেন সুবহানাল্লাহ। বাড়িতে চলে গেলেন। অল্প সময় এখন কোন যুবক যদি এরকম চিন্তা ভাবনা করে তাহলে কিন্তু ভুল হবে ভাই। সবকিছুরই এক্সপেরিয়েন্স লাগে না, কিছু জিনিসের এক্সপেরিয়েন্স লাগে, কিছু লাগে না। কথা কয় না কেন? তো আমার ভাইয়েরা, বিষয়টা হলো এই, যদি কোনো যুবক আর বলে হুজুর বিয়ে শাদী করব, একটা এক্সপেরিয়েন্সের দরকার আছে না, তো এটা কি এক্সপেরিয়েন্স লাগে নাকি? হ্যাঁ, এটার এক্সপেরিয়েন্স দরকার।
আছে উনি এমনি আল্লাহ সব জানায় দেবে। কথা কোন ঠিক কিনা? এজন্য যুবকদের বলি, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো চরিত্র তৈরি করতে হবে, যাতে করে ওই জেনার লাইনে যদি কোনো মেয়ে নিয়েও যায় তখন বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহরে ভয় করি, আমি তোমার থেকে চলে গেলাম, আমি নিজের উপরে জুলুম করব না, কারণ এই জেনা করলে আমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য মহিলা সাহাবীকে কি করেছেন জানেন? মহিলা সাহাবীকে যখন বুক পর্যন্ত পুঁতে রাখা হলো, পাথর মেরে যখন আঘাত করে করে দুনিয়া থেকে বিদায় করবে, আঘাত করতে আঘাত করা হচ্ছে, শরীর থেকে ফিনকি দিয়ে যখন রক্তগুলো ঝরে যাচ্ছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার শরীর থেকে, আলী রাদিয়াল্লাহু তাআলার শরীরের মধ্যে যখন এক ফোঁটা, যখন মহিলা সাহাবীর ওই মহিলার শরীর থেকে, জেনাকারী মহিলার শরীর থেকে যখন রক্তের ফোঁটা চলে এসেছে, হাতের মধ্যে শরীরের মধ্যে পড়েছে, এই সময় তাকে ভর্ৎসনা দেওয়া হলো। এই কথা যখন শুনে ফেলে দিয়েছেন, রাসূল বলছেন, আলী রে, তুমি তো জানো না রে আলী, এই মহিলাটা জেনা করার পরে এত পরিমাণ অনুতপ্ত হয়েছে, অনুশোচিত হয়েছে, এত আত্মসমালোচনা করেছে, এত সে তওবা করেছে খালেস দিলে। এই মহিলার যদি তওবাটাকে এই মদিনার 70 জন মানুষ অপরাধী মানুষের মধ্যে যদি বন্টন করে দেওয়া হয়, 70 জন মানুষ মুক্তি পেয়ে যাবে, তাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো আমার ভাইরা, তাদেরকে আল্লাহ বলছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিলে তোমরা তওবা করো, আর খালেস দিলে যদি বান্দা তওবা করতে পারো, তোমাদের তামাম জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করবেন, তোমাদের জন্য রয়ে গেছে জান্নাত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সেজন্য তওবা করতে হবে খালেস দিলে। জেনাকারের কতরে যদি আমরা হাসরের ময়দানে দাঁড়িয়ে যাই, তাহলে জানেন কি কেমন শাস্তি হয়ে যাবে? যেই যুবক জেনা করেছে যে মেয়ের সাথে, সেই যুবকের এই যে মুখমণ্ডল আর হাসরে দেখা যাবে না। যেই যুবক জেনা করেছে, যে মেয়ের সঙ্গে জেনা হয়েছে, ওই মেয়ের যে গুপ্ত অঙ্গ আছে, যেটাকে আমরা বলি যোনি, ওই গুপ্ত অঙ্গটা তার চেহারার মধ্যে দিয়ে দেওয়া হবে। মুখের মধ্যে চেহারা থাকবে না, মুখটা থাকবে না, ওই গুপ্ত অঙ্গটা তার মুখের মধ্যে চলে আসবে। আর যেই মেয়েটা জেনা করেছে, ওই মেয়েটার মুখের মধ্যে ওই পুরুষের ওই গুপ্ত অঙ্গটার ছবি, গুপ্ত অঙ্গের ছবিটা দেয়া থাকবে, দেয়া থাকবে গুপ্ত অঙ্গটা। এই সময় হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষ দাঁড়িয়ে যাবে। সেই সময় সব মানুষগুলো দেখে দেখে চিনে নেবে যে মানুষগুলো ছিল জেনাকার, এদের চেহারা দেখে সমস্ত মানুষ ভৎসনা করবে, অভিশাপ দেবে, আর তাদেরকে দেখে দেখে সব সেই সেই করতে থাকবে। জোরে কর নাউজুবিল্লাহ।
এখানে শেষ নয়, জেনাকারীর শাস্তিগুলো কেমন খেয়াল করেন। এই পৃথিবীর জমিনে যারা পরকীয়া প্রেম করেছে জেনা ব্যভিচার করবে, অবৈধ যারা সম্পর্কের মধ্যে লিপ্ত হয়েছে, আল্লাহ নবী হাদিস বর্ণনা করেছেন, যখন তাদের জাহান্নামের মধ্যে দেওয়া হবে, যেই যুবক জেনা করবে সেই যুবকটাকে আল্লাহ কেমনে শাস্তি দেবেন খেয়াল করেন। যুবককে শাস্তি দেওয়া হবে, যুবকের শরীরটা বানিয়ে দেওয়া হবে রক্ত মাংসের। আর যেই মেয়েটার সঙ্গে প্রেম করেছে আর ভালোবাসার বিনিময় করেছে, গভীর রাত্রিতে বলেছে এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধু হৃদয় দেব। যারা প্রেম করেছে গভীর প্রেম, এই প্রেমের জন্য তাদের কেমন শাস্তি হয়ে যাবে। এই মেয়েটা সেই দিন হাসরের ময়দানকে জাহান্নামের মধ্যে যখন ফেলে দেওয়া হবে, এই যুবক, যেই যুবকটা জেনা করেছে ওই যুবকটা বানিয়ে দেওয়া হবে রক্ত মাংস দিয়া, আর যে মহিলার সঙ্গে জেনা করেছে সেই মহিলার শরীরটা হয়ে যাবে আগুন দিয়া। এই মহিলাটা বলবে, যুবক রে, কত রাত তুমি আমার সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছো, আমি তোমাকে একটু আলিঙ্গন করতে চাই, ভালোবাসা দিতে চাই, আর তোমাকে একটু আমি চুমু দিতে চাই। যেমনি বলবে যুবক তখন টের পাবে এই মহিলাটা হলো আগুন দিয়ে তৈরি করা হয়েছে, আমি ওর সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছিলাম, কিন্তু আজকে যদি তার সঙ্গে আমি মিলন ঘটাতে চাই আমার শরীরটা জ্বলে পুড়ে সব অঙ্গার হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে। যুবক তখন পালাতে থাকবে, আর মহিলাটা বলবে, হযরত ইউসুফ আলাইহিস সালাম যেমন করে দৌড়েছিলেন, আর জুলাইখা যেমন করে বলেছিল পালাবি কোথায়, খাইছি তোরে, আজকে তোর একদিন কে আমার একদিন, তেমনি যুবকটা যেমনি করে দৌড়াবে ওই জাহান্নামের মধ্যে দৌড়াতে থাকবে, তেমনি করে এই মহিলাটা বলবে আজকে তোরে পাইছি, যাবি কোথায়, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো উপায় নাই। দৌড়ে দৌড়া ওই মহিলা যখন যুবকটাকে জড়িয়ে ধরবে, ধরার সঙ্গে সঙ্গে তার রক্ত মাংস হাড় হাড্ডি সব পুড়ে যাবে, আগুন দিয়ে সব একাকার হয়ে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ। যেই মহিলাটা জেনা করেছে ওই মহিলাকে বানানো হবে রক্ত মাংস দিয়া, আর যেই যুবকটার সঙ্গে করেছে ওই যুবকটাকে বানানো হবে আগুন দিয়া। এবার মহিলাটাকে উল্টা করে দিয়া মহিলা কি করবে, যখন মহিলাকে বলা হবে তুমি কতদিন আমার সঙ্গে এলোমেলো জীবন যাপন করেছো, প্রেম করেছো, ভালোবাসার বিনিময় হয়েছে, আসো আমি তোমাকে একটু আজকে ভালোবাসা দেই। মহিলা বুঝতে পারবে এই যুবক আমাকে ধরলে পরে আমার সব পুড়ে যাবে। এবার মহিলা যখন দৌড় দেবে, এবার পেছন দিক থেকে যুবক ধরবে, আর জড়িয়ে যখন ধরবে, যখন মহিলাকে তার সমস্ত শরীরটা আগুন দিয়ে যখন ঝলসে যাবে, সব একাকার হয়ে যাবে। ও আমার ভাইয়েরা, এমন করে জাহান্নামের শাস্তি হবে, উলঙ্গ করে দিয়ে জাহান্নামের মধ্যে আগুন দিয়ে তাদেরকে পোড়ানো হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই হাদিসগুলো, এই কথাগুলো যখন সাহাবা একরামরা জানতেন, এই জন্য তো এই মহিলা সাহাবীর অনুশোচনা এসেছে, হায়রে ওই জাহান্নামের এক সেকেন্ড সহ্য করতে পারবো না, এই জন্য আল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালেস দিল আমি তওবা করছি, আমি আর কোনোদিন ওই রকম অন্যায় বিচার করব না, আমার বড় মরণ হয়ে যাক, আমি শাস্তি পেয়ে মরে যাই, জেনার শাস্তি দুনিয়াতেই হোক, আখিরাতের ময়দানে আমি জেনার শাস্তি চাই।
তাহলে তওবা কেমনে করতে হবে আমরা জানলাম। আমার ভাইয়েরা, কে কে এখন তওবা করতে রাজি আছেন? আমরা খালেস দিলে তওবা করি, অন্যায় অবিচার কোনোদিন আর করব না, অবৈধ সমস্ত কিছু থেকে ফিরে থাকবো। কে কে রাজি আছেন? দোকান হাত আল্লাহকে দেখায় দেন। রেডি? লিল্লাহি তাকবীর। সবাই বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাত নামান জোরে করে আলহামদুলিল্লাহ।